কোন অর্থে ছোট বললেন ওরা তো সাইজে অনেকে অনেক বড় আছে বয়সও বড় আছে নাকি আপনি ভীত সন্ত্রস্ত হয়ে আত্মসম্মান বাঁচাবার জন্য এভাবেই কথা বলছে যে ওরা ছোট কারণ যারা হুমকি দিচ্ছে গুড়িয়ে দিচ্ছে তারা কারা তাদের ভিতরে তিনজন আছেন বিদেশি অনলাইন অ্যাক্টিভিস্ট এদের ভিতরে একজনার বয়স সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের চেয়ে অনেক বেশি অপর একজনের বয়স অকারুজ্জামানের চেয়ে বেশি আর একজনের বয়স অকারুজ্জামানের কাছাকাছি তাহলে এদের কাউকে ছোট বলার সুযোগ নাই যারা বলেন পেট মোটা জেনারেল লেফট রাইট করতে পারে না স্বৈরাচারের নিয়োগ নিয়োজিত ব্যক্তি রয়েল রেজেন্ট নানাভাবে গালি করে আরো কিছু অশ্লীল অশ্রাব্য ভাষা ব্যবহার করে যেটা উচ্চারণ করা শোভন হবে না এ কারণে আমি করছি না দেশের একটি রাজনৈতিক দল সবাই বলে কিংস পার্টি এই কিংস পার্টি যিনি সদস্য সচিব তিনি তো বলছেন সেনা কিভাবে বলে ডিসেম্বরের মতো নির্বাচন হতে হবে এটা কি তার ম্যান্ডেট এটা জবের ভিতরে পড়ে তিনি যাতে কথা বলতে পারবেন না তিনি তার আর একটি বক্তব্যের শেষ প্রান্তে এসে বলছেন ডিজিএফআই এর হেডকোয়ার্টার উড়িয়ে গুড়িয়ে দেব ইতোপূর্বে আর একজন ওই পার্টির নেতা তিনি বলছেন যে সেনা প্রধান তার ভাষায় স্বৈরাচারী আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় আমাদেরকে সেই প্রস্তাব দিয়েছিল ডেকে নিয়ে পরবর্তীতে সেনাবাহিনীর পক্ষ থেকে এটা প্রটেস্ট করা হয়েছে কিন্তু একজন সেনাবাহিনীর সিটিং জেনারেল প্রধানকে যখন বলা হয় যে তিনি এই বলেছেন আমাদেরকে এটা যদি সত্য হয় একটা বিষয় সত্য না হলে সেনা প্রধানের বিরুদ্ধে এই মিথ্যাচার এটা কি বড় ধরনের একটি অপরাধ নয় আর একটি ক্লাব মঞ্চ নামক একটি মঞ্চ সেই মঞ্চের মুখপত্র মিস্টার হাদি তিনি তার বক্তব্যের এক প্রান্তে গিয়ে বলছেন ক্যান্টনমেন্টের একটা ইট থাকবে না প্রতি জিত খুলে নি আসব এই আন্দোলন জুলাই আগস্টের কথিত আন্দোলনের নেতারা আর অনেকে আর অনেক খুব খুব আর আপত্তিকর কথা বলেছেন তাদের যারা অভিভাবক tattik তত্ত্বদে তারাও খুব খারাপ খারাপ কথা বলেছেন আগে করতেন সেনা প্রধানের আক্রমণ এখন ক্যান্টনমেন্ট ডিজিএফআই সহ পূর্বের দিন সেনা প্রধান বলেছিলেন আমি ঠিক বুঝতে পারি না কিছু লোক কেন আমাকে এবং সেনাবাহিনীকে আক্রমণ করে উনি ওইটা বলার পর এই আক্রমণের গতিটা আরো বেড়েছে আরো অশ্লীল অশ্রাব্য ভাষা ব্যবহার শুরু হয়ে গেছে এখন সেটার জবাব উনি দিলেন যে ওরা বড় হলে তখন বুঝবে এখন যারা এগুলো বলতেছেন তারা তাদের এক পার্টের বয়স তো আমি বললাম আর এক পার্টির সবাই রাজনৈতিক দলের নেতা শুধু নেতা না বর্তমান যে সরকার প্রধান দাবি করা ডক্টর ইনুস তার নিয়োগ যারা দিয়েছেন তারা অর্থাৎ তারা নিয়োগকর্তা এবং তারা একটি রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ নেতা এবং তারা এত গুরুত্বপূর্ণ নেতা যে আর্মির এপিসি তার ভিতরে তাদেরকে নিরাপত্তা দিয়ে আনতে হয় তাদের প্রোগ্রামে ডগ স্কোয়াড সোয়াত বাহিনী র্যাব বিজিবি পুলিশ এবং ঢাকার থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি পক্ষ থেকে মনিটার করা হয় কত ইম্পর্ট্যান্ট অতীতে কোনোদিন বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে এত প্রোটেকশন দেওয়া হয়নি এত কিছু করা হয়নি আপনি যাদের ছোট বলছেন তারা শোনার পর তারা আরও বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করছে আপনি ডিজিটাল প্ল্যাটফর্ম চেক করে দেখেন আমরা মনে করি সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের একটি অংশ যখনই দেশ বিপন্ন হতে পারে তখন সেনাবাহিনী এই দেশের নিরাপত্তা রক্ষা করে এমনকি যখন প্রাকৃতিক দুর্যোগ তখনও তারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে যদিও সেনাবাহিনী বিভিন্ন সময় বেশ কিছু আপত্তিকর ঘটনা তো ঘটিয়েছে সেনাবাহিনীর বিপদগামী ব্যক্তিরা স্বাধীন বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধুকে নির্মম খুন করেছে সেনাবাহিনীর বিপদগামী ব্যক্তিদের হাতে আর এক সাবেক সেনাপ্রধান জেনারেল জিয়র রহমান খুন হয়েছে খালেদ মোশারফ খুন হয়েছে জেনারেল মঞ্জুর খুন হয়েছে এটা কিন্তু সিভিলিয়ান কেউ যে খুন করেনি আর এক পঙ্গু মুক্তিযোদ্ধা কর্নেল তাহের বাইরের কেউ যে তাকে খুন করে এ বিষয়গুলো আমরা মাথায় রাখার পরও মনে করি হোল সেনাবাহিনী দেশপ্রেমিক সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী সেই সেনাবাহিনীকে যে কেউ হুমকি দিলে থাকবে আপনি তো দায়িত্ব নিয়ে বলছিলেন আমি দায়িত্ব নিলাম আমার উপর ভরসা রাখেন আপনি দায়িত্ব নেওয়ার পরে দেশটি মব সংস্কৃতি বন্ধ হয়েছে হয়নি বিশ্বখ্যাত তারক সঙ্গীত তারকা মমতা শিখটি কি নির্মমভাবে নাজেহাল করা হয়েছে ঢাকা কোর্টে এবং নারায়ণগঞ্জ কোর্টে কিভাবে সিনিয়র রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে মবের শিকার হতে হয়েছে এটা আপনি দায়িত্ব নিয়ে এবং পরেও যখন বলছেন যে আর মব সহ্য করা হবে না এগুলো তার পরের ঘটনা আপনার শপথ নেওয়ার সময় তো তিনটা শব্দ থাকে প্রয়োজনে জীবনের বিনিময়ে বাংলাদেশ বাংলাদেশের রাষ্ট্রপতি এবং সংবিধানকে রক্ষা করব যখন বলা হয় সংবিধান ছুড়ে ফেলে দেবো এটা সংবিধান সংবিধানে ডাস্টবিনে ফেলে দেবো ইজ ইট নট অফেন্স এটা বড় অপরাধ না এটা রাষ্ট্রদ্রোহিতার অপরাধ যখন বলা হয় রাষ্ট্রপতির নামের সঙ্গে একটা পশুর নাম যুক্ত করে বলা হয় তার বাচ্চা রাষ্ট্রপতিকে উচ্ছেদ করব। এটা অপরাধ না এটা ইন্টিমিডেশন এটা অপরাধ না রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রতীক আপনার দায়িত্ব আপনার সেনাবাহিনীর দায়িত্ব তার নিরাপত্তা নিশ্চিত করা তার সম্মান নিশ্চিত করা তার প্রোটেকশন নিশ্চিত করা কই তাদের বিরুদ্ধে তো কোনো আইনগত ব্যবস্থা হয়নি এর প্রত্যেকটা কথা যে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেব ডিজিএফ উড়িয়ে দেবো আপনার বিরুদ্ধে যে কথাগুলো বলা হয় গোটা ক্যান্টনমেন্টের বিরুদ্ধে যেটা বলা হয় রাষ্ট্রপতির বিরুদ্ধে বলা হয় এর প্রত্যেকটি ঘটনা আইনের দৃষ্টিতে রাষ্ট্রদ্রোহিতার অপরাধ আপনি অপরাধগুলো দেখেন না আপনি সেনাবাহিনীকে রাস্তায় নামিয়ে রাখছেন দেশ ও জনগণের অতন্দ্র প্রহরী এই অতন্দ্র প্রহরিয়া দাঁড়িয়ে আছে বাঙালি জাতির তীর্থস্থান বঙ্গবন্ধুর ভবন যেখান থেকে গোটা জাতির সমস্ত অর্জনের পরিকল্পনা হয়েছে বাস্তবায়ন হয়েছে সেটা গুড়িয়ে দেওয়া হচ্ছে আপনার লোকরা সেখানে দাঁড়িয়ে রয়েছে ঢাকায় মবের অত্যাচারে কোনো জায়গায় কেউ থাকতে পারছে না ব্যবসায়িক থেকে শুরু করে শান্তিপ্রিয় মানুষ ভিন্ন রাজনৈতিক দর্শনের মানুষ সচিবালয় লোক বিচারপতি সবখানে মবের অত্যাচার আপনার সেনাবাহিনী আছে তাদের কাছে কমপ্লেন করলে তারা নাকি বলে আমাদের কোনো অ্যাকশনে যাওয়ার একটিয়ার নাই আমরা এমনি আসি। আমরা যদি কোনো এইড লাগে এইড দেবো আপনি তো দায়িত্ব নিয়েছিলেন আচ্ছা ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা নিয়ে কি করছেন বাংলাদেশের যত জায়গায় মব হলো আপনি দায়িত্ব নেওয়ার পর ম্যাজিস্ট্রেসি পাওয়ার নেওয়ার পরে এই মবের একটা ঘটনায় দেখলাম না একটা দেখছি সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদের ভাই জাতীয় পার্টির জিএম কাদেরের বাড়িতে ঝামেলা হলে সেখানে সেনাবাহিনী গিয়েছিলেন এবং মবের সঙ্গে জড়িতদের ডেকে এনে তাদের ভুল ভেঙে দিয়েছেন কিন্তু জেনারেল না হলে যিনি জেনারেল পয়দা করেছেন যার কারণে জেনারেল হতে পেরেছেন অনেকে সেই বঙ্গবন্ধুর বাড়ি গুড়িয়ে দেওয়ার সময় কোথায় ছিলেন আপনারা কি দায়িত্ব পালন করেছেন সারা সারাদেশে বঙ্গবন্ধুর মুরাল ব্রীশ্রেষ্ঠদের মুরাল মুক্তিযুদ্ধের বিভিন্ন স্মারক যখন গুড়িয়ে দেওয়া হয় এটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সংস্কৃতির অংশ কোথায় আপনাদের ভূমিকা বিভিন্ন ক্যান্টনমেন্টে তো বীরশ্রেষ্ঠদের বঙ্গবন্ধুর মুরাল ছিল সেগুলিকে আছে যদি না থাকে আমার প্রশ্ন সেগুলি কারা ভাঙল ক্যান্টনমেন্টের ভিতর তো বাইরের কোনো লোক যে ভাঙার কথা না আর যদি বাইরের কেউ ভাঙতে যায় নিশ্চয়ই ক্যান্টনমেন্টের নিরাপত্তা দায়িত্বে তো আপনারা আছেন সেগুলি কি হল অনেকে বলে সেনাবাহিনীকে রাস্তায় দীর্ঘদিন নামিয়ে রাখার ফলে তাদের প্রতি যে অসম্মানজনক আচরণ করা হচ্ছে ঢাকা কলেজ সিটি কলেজের ঘটনা কাজী নজরুল এবং জগন্নাথ আর মোল্লা কলেজের ঘটনায় সেনাবাহিনীর ইউনিফর্ম ধরে টানতেছে তাদের স্লোগান কিভাবে তারা অপমানিত হচ্ছে এবং তারা দাঁড়িয়ে দাঁড়িয়েছে মনে হয় যেন স্ট্যাচু আগে একজন সেনাবাহিনীর জোয়ানের কনস্টেবল দেখলে মানুষ তাকে শ্রদ্ধা করতো ভয় পেত সামরিক বাহিনীর নেপথ্যে থাকা সরকার অনিল সরকার সরকারের সময় আর এই সময় কি দেখছি সেনাবাহিনীর সদস্য কর্মকর্তা তো দূরের কথা ক্যান্টনমেন্ট এবং আপনাকেও পাত্তা দিচ্ছে না আপনি কিসের নিরাপত্তা দায়িত্ব নিয়েছেন আপনার তো শপথ নিয়েছিলেন আপনি তো আদা করেছিলেন দায়িত্ব আমিলাম আমার উপর ভরসা রাখেন আপনার উপর ভরসা রাখার পরে বীর মুক্তিযোদ্ধা নুরুল হুদার গলায় জুতার মালা আপনার উপর ভরসা রাখার পরে কোর্ট প্রাঙ্গনে ঢাকা কোর্টে নারায়ণগঞ্জ কোর্টে কিভাবে হচ্ছে হচ্ছে মবের মবের শিকার এদেশের প্রবীণ রাজনীতিবিদরা আপনার উপর ভরসা রাখার পরে আজ কাজ শৃঙ্খলা পরিস্থিতি কোথাও নাই চাঁদাবাজিতে ছয়লাভ হয়ে গেছে সারা দেশ দুই একটা বিচ্ছিন্ন ঘটনা সামনে আসছে সারা দেশে চাঁদাবাজিতে প্রায় দেড়শো ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে ভিন্ন রাজনৈতিক মতাদর্শী অথবা ভিন্ন সম্প্রদায়ের ধর্মীয় সম্প্রদায়ের লোকরা চাঁদার হাত থেকে পরিত্রাণ পাচ্ছেন এর সংখ্যা রেয়ার অ্যান্ড রেয়ারেস্ট কমপ্লেন করলে আপনার বিভিন্ন জায়গার ক্যাম্প থেকে বলা হয় আমাদের কোনো অ্যাকশন নেওয়ার অথরিটি নাই আমরা আছি আসি ওয়াকার জামান আপনি তো দায়িত্ব নিয়েছিলেন কি দায়িত্ব পালন করছেন আপনি আমরা দেখলাম শেখ হাসিনাকে মবের কারণে সরে যাওয়ার পরে আইনে নিষিদ্ধ একটি সংগঠনকে সবার আগে আপনি ক্যান্টনমেন্টে ডেকে নিলেন জেনারেল জামান সেই সময় নিষিদ্ধ সংগঠনকে ক্যান্টনমেন্টে ডেকে নেওয়া কি সুযোগ ছিল কোন আইনে কিসের ভিত্তিতে নিলেন আপনি এই প্রশ্নের জবাব শুধু এটার না আরো অনেক প্রশ্ন রয়েছে আপনি তো দায়িত্ব নিয়েছিলেন যে ঢাকার নিরাপত্তা গণভবনের নিরাপত্তা প্রধানমন্ত্রীর নিরাপত্তা সব দায়িত্ব আপনি নিয়েছিলেন যেটা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের ইন্টারভিউতে শুনলাম সে কারণেই আওয়ামী লীগ তার রাজনৈতিক শক্তিকে সম্পূর্ণরূপে বিরত রেখেছিল আপনি দায়িত্ব নেওয়ার পরে সকালবেলায় আপনার ফোর্সরা সমস্ত গেট খুলে দিল এবং বিভিন্ন মবের ঢাকায় প্রবেশ নির্বিঘ্ন হয়ে গেল গণভবন সংসদ ভবন বাংলাদেশ টেলিভিশন এর প্রতিটি রাষ্ট্রীয় সম্পদ সরকার পরিবর্তিত হবে নতুন সরকার আসবে নতুন প্রধানমন্ত্রী আসবে নতুন রাষ্ট্রপতি আসবে যেভাবে এই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে উল্লাস প্রকাশ করা হয়েছিল সেনাবাহিনী কি ব্যর্থ হয়েছিল সেনাবাহিনী কি এটা রক্ষা করতে পারত না এ প্রশ্ন অনেকেরই এবং সে প্রশ্নের অনেক যৌক্তিক দিক রয়েছে একজন রিটায়ার্ড জেনারেল তিনি তো বলছেন তাকে যিনি নিয়োগ দিয়েছিলেন তিনি তার সঙ্গেই কথা রাখেননি কাজী দেশবাসীকে উনি গণহারে কি বক্তৃতা দিয়েছেন সেটা ওনার রাখতে হবে এমন কথা নয় তবে জেনারেল ওয়াকারুজ্জামান আপনার প্রতি শ্রদ্ধা রেখে আমি বলব আপনি আজকে যাদের প্রশ্রয় দিচ্ছেন আশ্রয় দিচ্ছেন যাদের মাথায় উঠে যাওয়ার পরেও আপনি তাদের বন্ধ করছেন না এ ক্ষতিটা আপনার না সেনাপ্রধান একটি গুরুত্বপূর্ণ পদ ক্যান্টনমেন্ট একটি গুরুত্বপূর্ণ জায়গা সেনাবাহিনী এই রাষ্ট্রের সার্বভৌমত্বের একটি গুরুত্বপূর্ণ অংশ রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রতীক এই জায়গাটা ধ্বংস হয়ে গেলে আর অবশিষ্ট কিছু থাকে না আপনি চিরদিন জেনারেল এই সেনাপ্রধান থাকবেন না কিন্তু প্রতিষ্ঠানটা যদি সাংঘাতিকভাবে নিচে নেমে যায় অপমানিত হয় সেখান থেকে ফিরিয়ে আনা কিন্তু অনেক কঠিন কেউ কেউ বলছেন যা আপনার যাদের প্রতি বিশেষ দরদ আছে যাদের নাম আপনি দুইবার তিনবার উচ্চারণ করেন যারা নিষিদ্ধ থাকা সত্য আপনি তাদেরকেই গুরুত্ব দিয়ে ডেকে নেন তাদের না আসা পর্যন্ত আপনি আপনার বক্তব্য রাখেন না অ্যাড্রেসও করেন না এখন যদি তাদের স্বনামী এবং বেনামি ব্যক্তিরা গালিগালাজ করে এটা সহ্য করা ছাড়া আপনার উপায় নাই এমন কিন্তু কথাও আছে তবে আপনি বুড়ো বুড়ো মানুষদেরকে শিশু বলেন না আপনার নিয়োগ রাষ্ট্র সেই রাষ্ট্রের সরকারের নিয়োগ ওরা ওরা ডক্টর ইনুসকে নিয়োগ দিয়েছে আর তাদেরকে আপনি বলেন ছোট ছোট মানুষ এভাবে তাদেরকে হেউ করবেন না আপনি বলতে পারেন যা বলো বলো নিজেরটা সহ্য করেন কিন্তু সেনাবাহিনী ক্যান্টনমেন্ট ডিজিএফআই রাষ্ট্রপতি রাষ্ট্রপতি ভবন সংসদ ভবন গণভবন এগুলি রাষ্ট্রীয় সম্পত্তি এই রাষ্ট্রীয় সম্পত্তির রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনি নিয়েছিলেন বিবেকের কাছে প্রশ্ন করুন কি করেছেন আপনার এই জাতীয় সহনীয়তা তাদেরকে আরো উদ্বুদ্ধ করছে তাহলে আপনি এখন যদি তাদের শিশু বলেন আগামীতে তারা বড় হওয়ার পরে এর চেয়ে বড় বড় ঘটনা ঘটাবে সে সময় বলবে আমরা শিশু থাকা অবস্থায় তো এটা করেছি আমরা বড় হয়েছি এখন তো আরো বড় কিছু করতে পারবো বাংলাদেশের মব সংস্কৃতি আইন শৃঙ্খলাহীন পরিস্থিতি বিচার বিভাগ মবের শিকার পরিণত হওয়া সিভিল অ্যাডমিনিস্ট্রেশন মবের শিকার পরিণত হওয়া স্বাধীনতা বিরোধীরা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হওয়া এবং একটি গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস হয়ে যাওয়া এর দায় দায়িত্ব অস্বীকার করতে পারবেন